আসলে আজকের যে সমাবেশ, এই সমাবেশের নামটা জাতীয় সমাবেশ কেন?
ধন্যবাদ দেশবাসীকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আবারও স্বাগত এবং সালাম জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে বিগত ফ্যাসিস্ট সরকারকে এদেশের ছাত্র জনতা যেভাবে বুকের রক্ত দিয়ে তারা এই ফ্যাসিস্টকে সরিয়েছে এবং দেশকে স্বাধীন করে এবং ভারতের ষড়যন্ত্রের কবল থেকে দেশকে আবার দ্বিতীয়বার মুক্ত করে, এটার জন্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন ছিল। তাই দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় পর্যায়ে সারা বাংলাদেশের জনগণকে এক জায়গায় এনে একটি জাতীয় সমাবেশের চিন্তার লক্ষ্য থেকেই এই ধরনের সমাবেশের নাম জাতীয় সমাবেশ দেওয়া হয়েছে। কারণ ইতিহাসে এটা একটি কালজয়ী স্মরণীয় এবং ঐতিহাসিক একটি জায়গা সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশের আয়োজন করেছে। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত ইসলামীর ভূমিকা এদেশের মানুষ নয়, শুধু উপমহাদেশের মুসলিম জনগোষ্ঠীর জন্য একটি ইতিহাস হয়ে থাকবে, একটি মাইলফলক হয়ে থাকবে। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির, সম্মানিত আমির, আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াচ্ছেন আর্তমানবতার সেবায়, মানব জনগোষ্ঠীকে একত্রিত করে এবং এই দেশের মানুষকে দারিদ্র মুক্ত করে, দারিদ্রতার কষাঘাত থেকে মুক্ত করে তারা বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে একটি এক ছাতার নিচে এনে তাদেরকে দারিদ্র মুক্ত একটি সমাজ বিনির্মাণে যে আপ্রাণ চেষ্টা করছে, এটি সফল হওয়ার প্রথম ধাপ হচ্ছে এই সমাবেশ।
ব্যানার দেন, সবাই দেন, সবার নিব, সবার নিব, যান, আপনারও নিব। সরল ভাই এখানে দাঁড়ান, আপনারও নিব, সবার নিব।
আমি মনে করি বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে যে আজকে জামাত ইসলামীর হাতে যদি দেশ যায়, দেশ যদি শাসন ক্ষমতা জামাত ইসলামী পায়, তাহলে দেশে কোনো বেকারত্ব থাকবে না, দুর্ভিক্ষ থাকবে না এবং চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, ধর্ষণ থাকবে না, হত্যা থাকবে না, গুম থাকবে না। এই সকল থেকে দেশের মানুষ নিরাপত্তার সাথে বসবাস করবে। এদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে সকল অন্য ধর্মের সম্প্রদায়ের লোকেরা রয়েছে তারাও কিন্তু সুখে শান্তিতে বসবাস করবে। এদেশের মানুষ চায় এদেশের মানুষ একবার ইসলামী সমাজ এবং জামাত ইসলামের কাছে একবার ক্ষমতা দিয়ে তারা দেখতে চায় যে তারা কিভাবে শাসন করে। তাই সকল গ্রামগঞ্জের মা বোনরা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই শুধু একটি তাদের স্লোগান, এবারের জামাত ইসলামীকে আমরা ভোট দিব, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা দেখব জামাত ইসলাম কিভাবে দেশের মানুষকে শাসন করে। সুতরাং আজকের এই সমাবেশ জাতির জন্য বিরাট গুরুত্ব বহন করছে। ঐতিহাসিকভাবে বিশ্ব মিডিয়ার কাছেও এই জামাতের সমাবেশ গুরুত্ব বহন করবে।
স্থির স্থির ছবি কয়েকটা,
তাই আজকের যারা ঢাকার এই মেগা সিটির লক্ষ লক্ষ জনতা এই মিছিলে শরিক হয়েছে এবং সকলে সকাল থেকেই লক্ষ লক্ষ জনতা তারা চলে গেছে এই সোহরাওয়ার্দী উদ্যানে।
স্থির স্থির স্থির। আরে এদিকে করেন, এদিকে
তাই আমি বলবো সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ শুধু জামাত ইসলামীর নয়, শুধু ইসলামী আন্দোলন চরমোনাইর পীর সাহেব হুজুরের নয়, সকল ইসলামী জনগোষ্ঠীর জন্যে এই সমাবেশ সমাবেশ সুতরাং এই সমাবেশে আলেম ওলামা পীর মাশায়েখ সবাই উপস্থিত হবে এবং হয়েছে অলরেডি।
স্থির ছবি, স্থির বেশ ভিতরে।
সুতরাং এই সমাবেশ ইসলামের পক্ষে একটি সম্মানের সমাবেশ। যদি এই সমাবেশ ব্যর্থ হতো তাহলে ইসলাম, ইসলামী আদর্শ ব্যর্থ হতো। সুতরাং আমি বলতে চাই, যারা আজকের ইসলামিক ইসলামকে ভয় পান, ইসলামের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছেন, তারা কিন্তু মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন। এদেশের মানুষ বুঝে গেছে আপনাদের ওই জারি জুরি আর চলবে না, আপনাদের ওই মিথ্যা বেসাতি দিয়ে আর বেশি দিন এদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না। চুয়ান্নটি বছর এদেশের মানুষকে শাসনের নামে আপনারা শোষণ করেছেন। সুতরাং এই শোষণের দিন শেষ, এখন হবে জামাত ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর।